দুজনের একা হওয়া আমাদের দেখা।
সুন্দর সুন্দর মলা মাছ বিক্রি করতেছে। আমার এরকম ছোট ছোট গুঁড়া মাছ অনেক বেশি পছন্দ, আর আজকের মাছগুলো একদম টাটকা, তাই নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, নিয়ে নিলাম। আর তুলনামূলক আজকে দামটাও কম পেয়েছি। এখানে হাফ কেজি মলা মাছ আছে, কয়েকটা হচ্ছে অন্য মাছও আছে যে এরকম। যাই হোক, খেতে ভালোই লাগবে। শীতকালে টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে একদম ভুনা ভুনা করলে খুবই টেস্টি হয়। গুঁড়া মাছ কার কার পছন্দ আমার মতো কমেন্টস করে জানাবেন। তো শখ করে মাছ কিনে নিয়ে আসছি, ভাবলাম আজকে কিছুটা রান্না করি। বাসায় টমেটোও আছে, ধনে পাতাও আছে, কাঁচামরিচও আছে। আর একটা বিষয় হচ্ছে মলা মাছ আমি এভাবে মাথাগুলো একদম আলাদা করে ফেলি, কারণ তরকারির সাথে মাথাগুলো দিলে এই যে কাঁচাটা ভেঙে যায়, আর তখন হচ্ছে মুখের মধ্যে শুধু কাটা লাগে। এ কারণে আমি মাথাগুলো একদম এরকম করে আলাদা করে ফেলি। তারপরে হচ্ছে অন্য কোনো দিন বা সাথে সাথেই মাথাগুলো ক্লিন করে সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে লবণ মরিচ হলুদ দিয়ে ভেজে দিই। ভেজেও কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু তরকারির মধ্যে আসলে ভালো লাগে না। আর আজকে আমি রান্না করব যেভাবে, সেটা হচ্ছে এই মাছগুলোকে আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে একটু মানে মাখা মাখা টাইপ যে ঝোলগুলো থাকে ওই রকম তরকারি রান্না করব। অলরেডি এতগুলা কুটে ফেলছি আলহামদুলিল্লাহ। অল্প কিছুটাই রান্না করব শুধু এক বেলার জন্য। রাতের বেলা আমি সাধারণত ভাত খাই না, আমি সাধারণত দেখা যায় রুটি বা ওটস এই জাতীয় কিছু খাই, ডায়েটের জন্য না, মেনলি হচ্ছে যে আমার কাছে ভালো লাগে না রাতের বেলা খাবারটা। যদি ভাত খাই আমার কাছে অনেক হেভি হেভি ফিল হয়, এই কারণে হচ্ছে রাতে ভাতটা অ্যাভয়েড করি। মাছ কুটা হয়ে গেছে, এটাকে এখন আমি একটু লবণ দিয়ে রেখে দিব। আর এদিকে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, ধনেপাতাগুলো রেডি করে ফেলবো। স্বপ্ন থেকে টমেটো, ধনেপাতা এগুলো নিয়ে আসছিলাম। এখন এগুলো আমার কাছে বেশ সাশ্রয়ী মনে হলো যে পঁয়ত্রিশ টাকাতে হচ্ছে তিনটা টমেটো দিচ্ছে। বাইরে তো টমেটোর দাম অনেক বেশি এখনো, এবার কেন জানি না এত বেশি টমেটোর দাম। তো আমি একটাই টমেটো নেব। আর ধনে পাতাটা আমার কাছে একটু কম দাম মনে হলো, কারণ ধনে পাতাটা হচ্ছে উনিশ টাকা। উনিশ টাকা এরকম গুছিয়ে দিয়েছে অনেকগুলো ধনে পাতা, বেশ ভালো একটা ডিল। তো আর দুইটা আলু নিয়েছি, আর পেঁয়াজ কাটা আছে, শুধু মরিচটা কাটতে হবে। তো এগুলো এখন একটু আমি গুছিয়ে নিই। কিছু মোটামুটি গুছানো হয়ে গেছে। আলুগুলো আমি একটু মোটা মোটা করে কাটছি এইরকম ভাবে। পুরো প্ল্যাটার রেডি। এখানে নিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা, আলুগুলো একটু মোটা মোটা করে কাটছি, একটু হালকা হালকা ছিলকা সহ। আর এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে টমেটো, আর এই তো হচ্ছে মলা মাছ, মানে একদম অল্প পরিমাণে। আর এটার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা কিছু ইউজ করবো না, জাস্ট এইভাবে এটাকে মেখে চড়িয়ে দিব একদম হলুদ আর মরিচ আর লবণ দিয়ে, আর কোনো মশলা ইউজ করবো না। এখন হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট কাজগুলো করব। ফার্স্টে এখানে আমি আলুগুলো দিয়ে নিব, তারপর টমেটো, তারপর পেঁয়াজ। মানে এখানে মেনলি যেটা মেইন কথা হচ্ছে সেটা হচ্ছে সবার শেষে হচ্ছে আমি মাছটা দিব। ধনে পাতাগুলো আমি সব এখনই দিব না, কিছুটা ধনে পাতা আমি রেখে দিব, নামানোর একদম লাস্ট মোমেন্টে কিছুটা দিব যাতে গ্রানটা ভালো থাকে। গুঁড়া যেহেতু মরিচ পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়েছে এটা কালারের জন্য আমাদের হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি, সাথে দিব পরিমাণ মতো লবণ।
আর এর সাথে সরিষার তেল দিয়ে নিব। কাজটা সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটাকে একটু ভালো মতো মেখে নিতে হবে। এই কাজটা ইম্পর্টেন্ট, বাট এটা করার পর হাতটা অনেক জ্বলে, এটা আর একটা কষ্টের বিষয়, বাট কিছু করার নাই। এটার মধ্যে আপনারা চাইলে বেগুনও দিতে পারেন, বাট হয়ে গেছে। এখন এটার মেইন এলিমেন্টসটা আমি দিয়ে দিব, সেটা হচ্ছে মাছ। মাছগুলো জাস্ট আমি এভাবে উপরে একটু ছড়িয়ে দিব, তারপর একটু আলতো হাতে মেখে নিব যাতে ভেতরেও যায়। অনেকে ওপরেই শুধু রেখে দেয়, বাট আমি একটু মেখে দিই, মানে একদম আলতো হাতে, যাতে মাছগুলো ভেঙে না যায়। আলতো হাতে মেখে দিছি। এখন জাস্ট এটাতে অল্প একটু পানি দিব। আর এই জিনিসগুলো ননস্টিক প্যান অথবা কড়াইতে বেশি ভালো হয়। এটা আমার দস্তার কড়াই, এটার মধ্যে এই যে এই পরিমাণে পানিটাই আমি রাখবো, এর চেয়ে বেশি পানির আসলে দরকার নাই, কারণ এই মাছগুলো অল্পতে সিদ্ধ হয়ে যায়। আলুর জন্য শুধু পানিটা ইউজ করা। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব।
এই যে দেখেন, কথা বলতে বলতে আমার মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে মোটামুটি। এতটুকু পানি শুকিয়ে দিব। তো পানি শুকাতে শুকাতে আমি যে ধনে পাতাগুলো রাখছিলাম এগুলো একটু উপরে দিয়ে দিই, তাহলে একটু স্মেলটা বেটার আসবে। এখন আমি একটু লো ফ্লেম করে দিয়েছি যাতে একটু ভালো মতো সিদ্ধ হয়। আর এই পানিগুলো আমি আরেকটু শুকাবো, তারপরে নামিয়ে ফেলবো। এটার চারপাশে এই যে এখন একটু লেগে লেগে যাচ্ছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো।
মাছ কিন্তু একদম আস্ত আস্ত আছে।
এটার উপরে গার্নিশিং এর জন্য আমি আবার একটু ধনেপাতা দিব। ধনেপাতা দেওয়া শেষই হচ্ছে না, এত কমে ধনেপাতা পাইছি বুঝছেন না। ভাবতেছি যে যত পরিমাণে ভালো লাগে দিয়ে আজকে একটু খাওয়া দাওয়া করি।
মাছ রান্না করা রেডি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।